গুরুবিদ্যার ডায়েরি মন্ত্র কিতাব, অনেক পুরনো গুরুবিদ্যা ডায়েরি মন্ত্র কিতাব, অনেক পুরনো কিতাব ডায়েরি, ঠিক আছে। এটা হলো সম্পূর্ণ হাতে লেখা ডায়েরি। তো কি আছে না আছে সম্পূর্ণ এই ভিডিওতে রিভিউ দিবে এই কিতাব, এই ডায়েরিটার সম্পর্কে। দেখতেই পাচ্ছেন অনেক পুরনো, চিরে বেরিয়ে গেছে, একদম পচে গলে যাওয়ার অবস্থা হয়ে গেছে পিডিএফটা। তো এটা সম্পূর্ণ পিডিএফ, একদম কবিরাজ থেকে ডায়েরিটাও সংগ্রহ করা হয়েছে। কবিরাজের পরীক্ষিত কিছু কাজ আছে এটাতে, উনি এটা দিয়ে কাজ করতো। তো কী কী কাজ আছে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করি, দেখি প্রথম থেকে দেখাই, দাঁড়ান। আচ্ছা লাস্ট পর্যন্ত দেখাই, তাহলে বোঝা যাবে লাস্টে কী আছে। দেখি লাস্ট থেকে আমরা উপরে উঠি। এতদিন তো প্রথম থেকে বলছি, এখন লাস্ট থেকে বলি। দেখেন লেখা আছে মহাব্বতী বশীকরণ। দেখেন মেয়ে বাহির করার নকশা, যে কোনো মেয়েকে বাড়ি থেকে বাহির করে আনতে পারবেন। তারপর এটা বশীকরণ। তারপর আসেন বিমারি, বিমারি ভালো হওয়ার নকশা, দোকানে বিক্রি হওয়ার, ভালো হওয়ার, যদি বার কিংবা বা, এটা কি বশীকরণ মনে হয়, আচ্ছা যাই বশীকরণ এটাও। তারপর আসেন আরও অনেক কাজ আছে এটাতে, যেহেতু কবিরাজের হাতের লেখা আপনি দেখতে পারতেছেন সম্পূর্ণ ডায়েরি। মহাব্বতী, এটাও বশীকরণের ডায়েরি মন্ত্র। এটা কি? এটা হলো এটাও বশীকরণ। দেখেন এটাও বশীকরণ। এটা কি? এটা হলো বিবাহ, দুধ বন্ধ, বিবাহ বন্ধ, বিভিন্ন বিষয়। তারপর আরও কি আছে না আছে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা লেখা আছে মাসিক খোলার জন্য আর কি, মানে কোনো মহিলা যদি মাসিক বন্ধ হয়ে যায়, মাসিক চালু করার এক কথায়। শত্রু দমন করার, ঠিক আছে, শত্রু দমন করার নকশা, মানে শত্রুকে বান মারার কি এক কথায়। তারপর আছেন হর পুরাতন সাথে রাখিবে এই তাবিজ, এটাও বশীকরণ, ঠিক আছে। দেখেন তারপর কি আছে দেখাচ্ছি। এটা কিন্তু বেশি পৃষ্ঠা নাই, পিডিএফ পৃষ্ঠা আছে সম্পূর্ণ 43 পৃষ্ঠা। হ্যাঁ, এই পিডিএফ পৃষ্ঠা আছে মাত্র 43 পৃষ্ঠার। এটা ডায়েরি, ডায়েরি থেকে ছবি তুলে পিডিএফ করা হয়েছে, ঠিক আছে। ডায়েরি থেকে মোবাইল দিয়ে ছবি তুলে পিডিএফটা করা হয়েছে। ডায়েরিটা কিন্তু দোকানদার, ডায়েরিটা কিন্তু কবিরাজের। দেখেন এখানে লেখা আছে দোকান বিক্রি, দোকান বিক্রি হওয়া। তারপর এটা লেখা আছে কি, হারো মাসন মানুষ ধরা হয়। তারপর বশীকরণ, এটাও বশীকরণ। ডায়েরি তো হাতে লেখা ডায়েরি, তাই একটু হিমশিম খাচ্ছি। বিবাহ করা পাত্রী চলে আসবে, আচ্ছা খুবই খতরনাক তো। তারপর সব দেওয়া আছে। বিচ্ছেদের, এটা হলো বিচ্ছেদ, এটা কি বাজা দুধ খাওয়া, এটা কি? এটা হলো এই কাজটা কিন্তু পরীক্ষিত, এই মাত্র দেখাইলাম যে এটা। এটা কি? এটা এখানে লেখা আছে দেখেন, জ্বরের জন্য গলায় বাঁধা। এটা কি? দেও ফরি আসর ভালো হইবে। আচ্ছা, তারপর আর কি আছে দেখাচ্ছি আপনাদেরকে, আরও অনেক কিছু আছে আপনারা দেখতেই পারতেছেন। আমি সম্পূর্ণটা একে একে যদি একদম খুঁটিনাটি বলতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেক লং হয়ে যাবে। তো এত বড় ভিডিও করতে চাই না, আপনারা বলতেন শর্টকাট বলার জন্য, তাই শর্টকাট বলতেছি। যাই হোক, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন। ইমো WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। দেখেন, বিচ্ছেদ, বিবাদ, ঝগড়া, মারামারি, হাঙ্গামা সৃষ্টি, আরও অনেক কিছু আছে। যাই হোক, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন, ইমো WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এই ফোন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।